হ্যালো বন্ধুরা, আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজকে দেখো স্টার্ট করব, দাদা গান প্র্যাকটিস করছে এখন, তা তোমাদের একটুখানি শোনাচ্ছি দেখো। এই যে দাদার গান শুনতে এলাম উপরে, তার মধ্যে আবার কটা কাছাকাছি ভেজানো হয়েছে, এটা দাদাই দেখছে উপরে। আমি এখন নিচেই রান্না করছি। আজকে কি কি রান্না করব তোমাদের সঙ্গে একটু শেয়ার করব, তোমরা সঙ্গে থাকো। আজকে প্রচণ্ড রোদ উঠেছে, প্রচণ্ড রোদ উঠেছে। সকালে যে কাছাকাছিগুলো সব শুকিয়ে গেছে, আবার এগুলো মেলে দেবো। প্রচণ্ড রোদ, এরম রোদ কয়েক ঘন্টা থাকলে আর চিন্তা নেই, সব শুকিয়ে যাবে। দেখো কত রোদ। দাদা গান প্র্যাকটিস করছে ওদিকে, উনি তো তুলতে দেবে না আমাকে, না হলে একটু শোনাতাম। আমি দূর থেকেই তোমাদের একটুখানি শোনালাম। গান করছে দাদা, শুনুন। উনি গান খুব ভালোবাসে, সময় পেলেই নিজে বসে যায় গান করতে, কিন্তু আমাকে তুলতে দেবে না। ওনাকে ডিস্টার্ব করে লাভ নেই, উনি গান করছে করুক মনের ইয়েতে, আমি নিচে চলে যাই। এই যে শুভেচ্ছাকে লিখতে দিয়ে গেছিলাম, ও ঘরে বসে বসে লিখছে। দেখেন শুভেচ্ছা লিখছে, ও রচনাগুলো লিখে নিচ্ছে। আমি এই ফাঁকে রান্নাটা করব। এ দেখেন বলতে ইলিশ মাছের মাথা দিয়ে ওলা করা হয়েছে, পটল দিয়ে আর ইলিশ মাছের মাথা দিয়ে এটা করা হয়েছে। আমার শাশুড়ি মার জন্য ইলিশ মাছের রসা করা হয়েছে। এই রসাটা আজকে উনিই করেছে, ওলাটাও উনিই করেছে আজকে। আজকে অনেকদিন পর ওনাকে বলা হয়েছিল করার জন্য, তা করেছে। দেখতে হবে খেয়ে কেমন লাগে। এই যে চিকেনটা এখন আমি প্যাকেট থেকে সবে নামালাম। চিকেনটাকে ধোবো, ধুয়ে আমি মশলা মাখাবো। ভালো করে ধুতে হয়, এখনকার মাংস ঠিক মতো না ধুলে হয় না। অনেকবার করে আমি ধুয়ে নিই যার জন্য।
দেখো বন্ধুরা, আগে আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে যেহেতু আমরা রান্না করি সব কিছুই, মাংসই হোক যাই হোক, ওই জন্যে <clears throat> কাঁচা লঙ্কা সব কিছুতেই ব্যবহার করি। আগে আমি বেটে নেব রসুন, আদা, লঙ্কা, এটা আগে আমি বেটে নিচ্ছি, একসঙ্গে সব ধরবে না। পেঁয়াজটা আজকে আলাদা করে বাটবো ভেবেছি, কারণ না হলে একসঙ্গে সব ধরবে না। এ দেখো পেঁয়াজটা বাটা কমপ্লিট হয়ে গেল। এবার এ দেখো এর মধ্যে সব লবণ, হলুদ, আদা, রসুন, লঙ্কা সব বাটা এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার মাখাবো সবগুলোকে একসঙ্গে নিয়ে। দিয়ে দিলাম। এবার এই যে লেবু, লেবু দিয়ে দেবো। লেবুটা দিলে কি হয়, অনেক সময় চিকেনের একটা গন্ধ থাকে, সেই গন্ধটা থাকে না তাহলে আর। বিচি ছিল খুব। চিকেনটা আমার ছেলে খুব ভালোবাসে, ও মাঝে মধ্যে বলবে চিকেন করো। আগে আমাদের খাওয়াই হতো না চিকেন, মানে আমাদের 6 মাসে একদিন হতো কিনা সন্দেহ। হয়ে লোকজন আসলে হয়তো কেউ বললো, সেই ক্ষেত্রে হয়তো হতো, তাও এই গ্যাসে হতো না। এই গ্যাসে আমার শাশুড়ি মা চিকেন তুলতে দিত না, তা সেই ক্ষেত্রে ওটাকে নিচেই কোনো স্টোভের মাধ্যমে রান্না করা হতো। আর তখন আমাদের খাওয়াও হতো না, যেহেতু শাশুড়ি মা খেত না, ওই সেই জন্য আমরাও আর খেতে পারতাম না। ওগুলো হচ্ছে যে ওই লোকজন আসলে আমরা বাইরে উঠোনে রান্না করা হতো, সবাই মিলে পিকনিক টাইপের করে খাওয়া হতো। কিন্তু সেটা এখন আর সেটা হয় না, কারণ এখন ডাক্তার টাক্তারও বলে এখন মাটন না খেয়ে চিকেন খেতে। চিকেনটার বিশাল ভূমিকা এখন, এবং লোকজন আসলেও এখন আর মানে কি বলবো, এখন সব কিছুই হয়। এখন শাশুড়ি মা খায় না, ওনারটা আলাদা করে করা হয়, আর আমরা আমাদের মতো লাস্টে চাপাই, আমি লাস্টে আলাদা করে করি, করে আলাদা করে রাখা হয়। উনি ছোয়া লাফা খান না। মটন হলে সমস্যা হয় না, একসঙ্গে সব হয়ে যায়, কিন্তু চিকেনটা হলে আলাদা করে সব ওনার জন্যে আগে থেকে আমরা সরিয়ে রেখে দিই, তারপরে এটা লাস্টে রান্না করি, তবে আমরা এটা খাই। মাখানো হয়ে যাওয়ার পর হয়ে গেল। এইবার আমরা একটুখানি সর্ষের তেল ওর সঙ্গে অ্যাড করব। মাংসে মশলার সঙ্গে একটু সর্ষের তেল অ্যাড করবেন, ভালো হয়। এইটা এখনও মাখানো হয়নি, একটুখানি এই যে ইয়ের গুঁড়ো, সানরাইজের ধনে গুঁড়ো, এটা খুব ভালো। যদি গোটা ধনে না পান তাহলে এই গুঁড়ো দেবেন, এই গুঁড়ো খুব ভালো গন্ধ হয়। গুঁড়ো দিয়ে দিলাম একটু ধনে, একটু জিরে দিয়ে দিলাম ওর মধ্যে।
এবার কড়াইয়ে আমরা তেল দেব, যে যেরম তেল খেতে পছন্দ করো। আমাদের মিডিয়াম খাওয়া হয়, খুব বেশিও খাই না আমরা, আবার একেবারে কম হবে সেটাও টেস্ট হয় না, ভালো লাগে না। এই তেল দিয়ে দিলাম। সকালে কটা পেঁয়াজ কেটে রাখা ছিল, এখন দেখতে পেলাম বাটিটা তুলে। এই পেঁয়াজ কটা নষ্ট করে লাভ নেই, এগুলোই ভাবছি তেলের মধ্যে ছেড়ে দিই। এই যে আমার শাশুড়ি মা ফোনে কথা বলছে শুয়ে শুয়ে, উনি ওনার মতো রয়েছে, আমি আমার মতো কাজ করছি, সবাই সবার কাজে ব্যস্ত। কড়াইটা আজকে একটু পুড়ে গিয়েছে, কেননা কড়াইয়ে শাশুড়ি মা করেছিল, উনি তো এখন রান্না করে না, তাক বুঝতে পারে না। এই যে পেঁয়াজগুলো ছাড়লাম তেলের উপর, যে পেঁয়াজগুলো ছিল ওগুলো ছাড়লাম। গরম মশলা ফোড়ন দেবো, আগেই দিতে হতো, দেয়াটা পরে হলো, পাচ্ছিলাম না এই জন্য। গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। এবার মাংসগুলো ছাড়বো, আর একটু ভাজা ভাজা হলেই মাংসগুলো ছাড়বো। এই যে ছাড়ছি, এই যে মশলা এবার আমি কষাতে থাকবো। আমি একটু বেশি কষাই মশলাটা, না কষালে সেই টেস্টটা আসে না। আমি একটু বেশি কষাই, সময় লাগে বেশি আমার। খেয়ে দিয়ে ছেলে পড়তে বেরিয়ে যাবে। মাংসের কালারটাই যে হলুদ রঙের হয়েছে, যেহেতু আমি কাঁচা লঙ্কাই করেছি তাই। এবার যদি মনে হয় একটু কাশ্মীরি গুঁড়ো দিয়ে দিলেই লাল হয়ে যাবে। এবার আমি কোনো সময় দিই, কোনো সময় দিই না, ঠিক থাকে না। যদি তোমরা কেউ মনে করো কাশ্মীরি গুঁড়ো দিয়ে দেবা, দিতে পারো। টমেটো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলেই লাল হয়ে যায়। এই যে আমি সানরাইজের একটুখানি ব্যবহার করলাম, একটুখানি দেবো, বেশি দিয়ে লাভ নেই। তোমরা কমেন্ট অবশ্যই বলবা কার বাড়ি আজকে রবিবার কি মেনু হয়েছে। শুভেচ্ছা একটা ড্রয়িং করেছে, ও ঠাম্মির ঘরে এনে সাজিয়ে রেখে দিয়েছে।
এটা আমি আপনাদের দেখাচ্ছি কাছ থেকে,
এই দেখেন ছোট্ট পরি।
আরে এটা হচ্ছে আমার দাদা রাখা।
হ্যাঁ, ও দাদা রাখা।
দেখাই না।
দেখো আজকেও একটা প্যাক বানানো হয়েছে। এটার মধ্যেও আছে হলুদের গুঁড়ো, বেসন, লেবুর রস, টমেটোর রস, আলুর রস, সব দিয়ে একটা প্যাক বানিয়েছি ঘরোয়াভাবে। এই রান্না করতে করতে মাঝে মধ্যে সময় পেলে আমি একটু দিয়ে নিই মুখে, কেননা রান্নায় প্রচণ্ড তাত, এই তাতে আরও যেন মুখটা একদম মনে হয় যেন একটু ট্যান পড়েছে। সেই ক্ষেত্রে আমি একটু এই প্যাকটা লাগিয়ে দিলে একটু ফ্রেশ লাগে স্কিনটা। তোমরা রান্না করতে করতে এই ঘরোয়াভাবে প্যাক বানাবে, প্যাক বানিয়ে লাগাবে মুখে, হাতে, গলায়। এগুলো ধৈর্য হয়ে করতে হবে, ধৈর্য হারালে হবে না যে ধুর ভালো লাগছে না এটা বললে আর হবে না, করতে হবে। অন্ততপক্ষে সপ্তাহে 2-3 দিনও করতে হবে। এদিকে আমার মাংস থেকে তেল ছেড়ে গিয়েছে, দেখুন কালারটা আগের থেকে অনেক লালচে হয়েছে। মাংস থেকে এবার তেল ছাড়া শুরু হয়েছে। তবুও আমি অনেকক্ষণ ধরে কষাই, যত কষানো যাবে তত টেস্ট হবে। তাই বলে যে অতিরিক্ত কষালাম সেটাই আমার সেটা করলে আবার বেস্বাদ হয়ে যায়। কোনো কিছুই অতিরিক্ত ভালো না, সব কিছু একটা সময় বিশেষ করতে হয়। এই যে গরম জল এবার দিয়ে দিলাম।
হ্যাঁ, বসে বসে খাচ্ছে।